আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের মাঝে একটি সাইট শেয়ার করব, এটা কিন্তু সম্পূর্ণ ট্রাস্টেড। তোমরা এখান থেকে অনেক কম দামে অনেক অনেক ডায়মন্ড কিনতে পারবা। সাইটের নাম হলো এম এম শপ। আর তোমরা এই জায়গা থেকে কিন্তু একটা উইকলি এখন প্রায় একশো পঞ্চান্ন টাকা টাকা চলতেছে বা একশো উনপঞ্চাশ টাকা, এই জায়গায় মাত্র একশো চল্লিশ টাকায় পেয়ে যাবা। আর মান্থলি কিন্তু তোমরা সাতশো চল্লিশ টাকায় পেয়ে যাবা। এছাড়াও রয়েছে তোমাদের জন্য মিষ্টি বক্স। মিষ্টি বক্স কিনলে তোমরা এখানে উইকলি মান্থলি কিন্তু পেয়ে যাবা। তাছাড়াও তোমাদের মাঝে এখানে আসতেছে শুক্রবারের অফার, এবং অনেক দেখা গেল যে অনেক যখন রাত হয় তখন বা হঠাৎ করে আপনাদের সামনে ছশো পঞ্চাশ টাকায় মান্থলি, একশো টাকায় উইকলি কিন্তু দেওয়া হয়। এছাড়াও পঁচিশ ডায়মন্ড পঁচিশ ডায়মন্ড তারপরে উইকলি দশ টাকায় দেওয়া হয়। তোমরা এগুলো কিন্তু খুব ইজিলি কিনতে পারবা। আর এগুলো বাদেও তোমরা যেগুলো পেয়ে যাবা, টিকটকের view, like, comment, share, followers কিনতে পারবা। এছাড়াও টিকটক না, এই জায়গায় তোমরা ইউটিউবেরটাও পেয়ে যাবা, কিন্তু এখনও ইউটিউবেরটা এসে পারেনি, নতুন আপডেট ইনশাআল্লাহ চলে আসবে। তোমরা এই জায়গায় কিন্তু অনেক কিছু পেয়ে যাবা, যেগুলো অনেক কম দামে কিন্তু এগুলো কিনতে পারবা। এই সাইটে তোমরা ট্রাস্টেডের সঙ্গে অনেক কম দামে ডায়মন্ড, ফলোয়ার, লাইক, তারপরে দেখা গেলো এআই সাবস্ক্রিপশনস, এছাড়াও অনেক কিছুই তোমরা কিনতে পারবা। তো আমি আগে তোমাদেরকে এটা দেখাই, তাহলে তোমরা বিস্তারিত বুঝতে পারবা। আর সাপোর্ট সিস্টেম কিন্তু অনেকভাবেই নিতে পারবা, সেজন্য কিন্তু তোমাদের তেমন টেনশান নেই। আর ডায়মন্ড কিন্তু তোমাদের অটো টপ আপ হবে, বাট সাবস্ক্রিপশন এবং এই যে ইউটিউব, টিকটক এর ভিউ, লাইক, কমেন্ট, ফলোয়ার, হ্যাঁ ফেসবুকেরও আছে। তো এইগুলো কিনতে মনে করেন যে ম্যানুয়ালি প্রসেস হবে, তাই একটু সময় লেগে যাবে। এ যদি অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো তাহলে বেশি ভালো হয় আর কি। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তুমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন and M M hyphen shop dot top লিখে সার্চ দিলে এই ওয়েবসাইটটি চলে আসবে। এবারে জাস্ট নিচে এই দেখুন চলে আসছে। এরপরে পরে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। পরে একটু এই যে পরে দেখেন আমি লগ ইন বাটনে ক্লিক করে ফেলছি। এখন এই যে গুগলের পরে চাপ দিই এই অ্যাকাউন্টটা খুলে নিতে হবে। তাইলে এই গুগলের পর ক্লিক করলে কিন্তু ফোনে থাকা সকল মেইল এই জায়গায় শো করবে, যে কয়টা মেইল আছে সবই শো করবে। তো দেখেন আমার সবগুলোই শো করতেছে, যে কোনো একটা মেইল সিলেক্ট করে দিতে হবে, দিয়ে সেটা দিয়ে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এরপরে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা জাস্ট এখন আপনাদেরকে সাপোর্টের পেজটা একটু দেখাই কীভাবে আমরা সাপোর্টটা নিব। তো এই জন্য এবার দেখেন সাপোর্ট টিম নামে একটা বাটন রয়েছে, এই যে, তো এটায় ক্লিক দিয়ে মেসেঞ্জারে ক্লিক করবেন। করে এই জায়গায় আপনারা এই যে দেখেন নিচে রেজিস্ট্রেশন সাইন আপ লেখা রয়েছে, ওখানে ক্লিক করবেন। নিচে এখানে লগ ইন এই যে সাইন আপ করুন, এখান থেকে আপনার নাম দিবেন, ইমেল দিবেন, একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি সেটা দিয়ে নিচ্ছি।
এখন অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে জাস্ট এই জায়গায় দেখেন এরকম একটা পেজ চলে আসবে। এই পেজের ভিতরে নিচে গিয়ে আপনারা মেসেজ করতে পারবেন। আমি মেসেজ করতেছি, দেখেন হরেক রকম। এখানে আমি প্রথমে দিলাম হাই, এই যে মেসেজ চলে আসছে, মেসেজের রিয়াক্ট, ডিলিট সব কিছু দেওয়া যাবে। আমি আর কয়েকটা মেসেজ দেখে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে আপনারা ছবি, ভিডিও, অডিও যে কোনো কিছু আপলোড করতে পারবেন, ভয়েস রেকর্ড করে পাঠাতে পারবেন। তো নিচে ভয়েসের একটা দেন সিস্টেম আছে, সব কিছু আছে। আমি সব এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি একটু। আমি একটা ছবি দিব, তো দেখেন আমি জাস্ট নিচে ফাইলের অপশনে ক্লিক করে যে ফাইলসে ক্লিক দিলাম। এখন দেখেন আমি একটা যে কোনো একটা ছবি গ্যালারি থেকে জাস্ট দিয়ে দিব। তুমি গ্যালারি থেকে আমি একটা ছবি ওপেন করে দিই, আর থাম্বনেল আপলোড দিয়ে দিলাম। এই যে আজকের ভিডিও থাম্বনেলটা আপলোড করে দিলাম। দেখেন নিচে ফাইল আপলোড হচ্ছে লেখা কিন্তু চলে আসছে, ঠিক আছে। আমরা এখন এটা কি করবো, আপলোড করে দিব। আপলোড হয়ে গেছে, দেখেন এটা রিয়াক্ট করতে পারবো, ডিলিট করতে পারবো, সব কিছুই কিন্তু করা যাবে, কোনো সমস্যা চাই। দেখেন আমরা কত সুন্দরভাবে কিন্তু একদম দেখতে পাচ্ছি ছবিটা, কোনো অসুবিধা নেই। এরপরে একটা ভয়েস রেকর্ড করে সেটা পাঠাবো। আমাদের কিন্তু ভয়েসটা রেকর্ড করা শেষ হয়ে গিয়েছে। আমরা এখন জাস্ট ভয়েসটাকে আপলোড করে শুনবো। তো শুনুন ভয়েস। ভিডিও তো দেখছো, তো লাইকটা একটু করে তাই দেখো রে ভাই ভিডিও। তো গাইস তোমরা তো শুনতেই পেলে ভয়েসটা কেমন, ঠিক আছে। এখন এখানে কিন্তু আমরা যা কিছু তাই দিতে পারি। এখন আমি কিছু মেসেজ দিচ্ছি, যে যে টপ আপ করবেন সবাই একটু রিভিউ দিয়ে দেবেন। হ্যাঁ, ইতিমধ্যে যারা টপ আপ করেছে তারাও একটু রিভিউ দিয়ে দেন, ঠিক আছে। এই জায়গায় সবাই টপ আপ করে একটু রিভিউ দিবা, তোমরা ভিডিওতেও বলে দিই। তোমরা কিন্তু গ্রুপে যদি যাও তাহলে মেসেজগুলো দেখতে পাবে। আমি আরেকটা মেসেজ দিয়ে দিই যে সবাই এখানে এসে চ্যাট করুন, দিয়ে আর কয়েকটা মেসেজ দেওয়া যাক, দেখা যাক। এবং যে কোনো সমস্যার সমাধান এখান থেকে পান। আমি এই মেসেজটি এখানে দিয়ে দিলাম। তো তোমরা এখান থেকে সাপোর্ট নেবে। এবার চলো আমরা অ্যাড মানির প্রসেসিং এবং টপ আপের প্রসেসিংটা দেখে আসি। সবাই খেয়াল করলে দেখতে পারবে নিচে অ্যাড ফান্ড নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখেন এমন একটা ওয়েবসাইট চলে আসবে, তো সরি এমন একটা পেজ আসবে। এখানে আপনারা অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। আমি একশো পঞ্চাশ টাকা অ্যাড করবো। তো এখানে অ্যামাউন্টটা দিয়ে ক্লিক here to add মানিতে ক্লিক দিলাম। এরপর এখানে বিকাশ দিয়ে আমি পেমেন্ট করতে বিকাশটাকে সিলেক্ট করে নিলাম। পরে নাম্বারটা কপি করে আমি এই জায়গায় জাস্ট টাকাটা মেরে দিব। বিকাশ অ্যাপটা ওপেন করে জাস্ট আমরা সেন্ড মানিতে চলে যাব। তো সেন্ড মানিতে এসে আমাদের কপি করে নাম্বারটা এখানে পেস্ট করে দিব এবং এতে একশো পঞ্চাশ টাকা কিন্তু আমরা এখানে পাঠিয়ে দিব। তো দেখুন আমি কিন্তু এইভাবে সবাই টাকাটা পাঠিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে আমরা নিচে ট্যাপ করে ধরে রাখবো, পিন টিন দিয়ে কনফার্ম করে ট্যাপ করে ধরে রাখবো। পরে একটা ট্রানজ্যাকশন পাবো, এটা কপি করে নিয়ে ওয়েবসাইটে আবার চলে যাব। ট্রানজ্যাকশন দিন বাক্সে আমরা আমাদের এই ট্রানজ্যাকশন এটা দিয়ে ভেরিফাই দিয়ে ক্লিক দেবো। তো দেখেন এখানে কিন্তু ভেরিফাইটা হয়ে গিয়েছে, মানে আমাদের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমরা একটু অপেক্ষা করে দেখতে পাবেন সবাই। তো দেখেন এই যে আমাদের এখানে ওই যে উপরে দেখেন আমাদের অ্যাডেড ফান্ড সাকসেসফুল লেখা চলে আসছে। তো এখন আমরা এটা টপ আপ দেবো, একটা ইউআইডি টপ আপ দিয়ে সেটা আপনাদের দেখাবো যে আমাদের আইডিতে যায় কিনা। আর ইউআইডি টপ আইডিতে যাওয়ার পরে কিন্তু ভিডিওটা শেষ হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর তোমরা এই জায়গা থেকে কিন্তু টপ আপ করবে, একদম ইজি প্রসেসিং। এই জায়গায় হচ্ছে প্যাকেজটা সিলেক্ট করে তোমাদের ইউআইডিটা জাস্ট এখানে বসিয়ে দিবে। তো আমি এখানে উইকলি প্যাকেজ সিলেক্ট করে আমি ইউআইডি বসিয়ে দিলাম এবং ওয়ালেট পেতে ক্লিক করে বাই নাও বাটনে ক্লিক দিয়ে দিলাম। এছাড়াও তোমরা ইনস্ট্যান্ট পেমেন্টে একইভাবে কিন্তু অর্ডার করতে পারবে। এটা কিন্তু প্লেস হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা ডাইরেক্ট গেমের ভিতরে যাই দেখবো এখানে কমপ্লিট লেখা আসুক বা না আসুক, গেমে যেয়ে আমরা চেক দিব। আমাদের উইকলিটা কিন্তু চলে আসছে। আমরা একটু ডায়মন্ড পর ক্লিক করে ওর ভিতরে ঢুকে দিতে উইকলিটা আসছে নাকি। তো একটু নিচে এসে দেখা যাক যে এখানে, তো এই যে দেখুন আমাদের উইকলিটা আসছে। তো প্রতি যেমন ক্লেম করলাম, এই যে ছয় ঘন্টা সাত ছয় দিন সাত ঘন্টা কিন্তু তখনই দেখা যখন সাথে সাথে উইকলিটা পাওয়া হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাই এম এম শপের সাথেই থাকবেন। ধন্যবাদ।